বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখানে নিয়েছি গরুর কলিজা, গরুর গুদ্দা আর গরুর মাংস হাড় সহ নিয়েছি। আজকে এগুলো খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে রান্না করতে করে দেখাবো। আপনারা তো কম বেশি সবাই জানেন মাংস রান্না করা। আজকে একটু ভিন্ন স্বাদে রান্না করব। দেখুন এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে ঝাড়া দিয়েছি। আর গরুর যে তেলটা আছে সেটা একটু কালো কালো হয়, আপনারা মনে করবেন না যে যেটা মাংসের রক্ত। এই যে আমি সবগুলো একত্রে দিছি, পাতিলের মধ্যে সব কিছু দিয়ে দিলাম। এখানে দেড় কেজি মাংস আছে। আর এখানে দিলাম আমি পেঁয়াজগুলো, দেখুন কেমন করে কেটে নিয়েছি, চাকা চাকা করে কেটে নিয়েছি। আর শিলপাটা আগে আদা রসুন বেটে রেখেছি। দিলাম মরিচ বাটার পানিটা যে আছে, যেটা শিল ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সামান্য হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে কোনো গোটা মশলা ব্যবহার করব না, এখানে আমি গুঁড়া গুঁড়া দিচ্ছি। এখানে ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া একত্র করা আছে, সেগুলো দিয়ে দিলাম। আর দিলাম খাবার তেল, যেটা সাদা তেল বলে থাকি। দিয়ে এখন শেষে দিচ্ছি আমি যে মরিচ বেটে রেখেছিলাম সেটা দিচ্ছি। দিয়ে ভালোভাবে মেখে নিব। সব কিছু মেখে নিলে মাংসটা খেতে অনেক ভালো লাগে। দেখুন বন্ধুরা মাংসের যে কালারটা হয়েছে কত সুন্দর লাগে। আর এখন দিয়ে দিব বড় বড় চারটা রসুন। মাংসের সাথে রসুন খেতে অনেক ভালো লাগে। এখন সামান্য হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। আর পানি দিব না, সেই পানি দিয়ে সিদ্ধ করে নিব। আর আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম মাংসটা। তারপর চুলা আগুন দিয়ে দিলাম। আর পাতিলের মধ্যে আমি মাটি লাগিয়ে নিয়েছি, তাহলে যখন আমি মেজে নিব তখন সব কালি উঠে যাবে। দেখুন মাংসটা কালো হয়ে গেছে, যা কেন তিলি দিয়েছি সেজন্য। এখন ভালোভাবে একটু সিদ্ধ করে নেব। এখন আবার যখন পানিটা টেনে এসেছে তখন আবার জিরা গুঁড়া দিয়ে দিলাম। এভাবে অল্প অল্প করে নেড়ে নেব আর মাংসটা আস্তে আস্তে কষিয়ে নেব। আর শেষে দিলাম ধনিয়ার পাতা। এখন বারো মাস ধনিয়ার পাতা পাওয়া যায়। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। আর মাংস থেকে তেল বের হয়ে আসবে। মাংস থেকে তেল বের হয়ে এসেছে।
দেখুন, একদম মাংস থেকে তেল বের হয়ে এসেছে। আমার ভুনা শেষ, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন মাংসটার কালারটা কত সুন্দর হয়ে এসেছে বন্ধুরা, আর রসুন সব কিছু আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, খেতে অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম।